আপনি চাচ্ছেন যে আপনার পেজ বা প্রোফাইল ভেরিফাইড করতে এবং ভেরিফাইড করার আপনি সিস্টেম জানেন না, কিন্তু আপনি নিজে থেকে আপনার যে কোনো ব্যাংকের কার্ড দিয়ে কিন্তু আপনি পেজ বা প্রোফাইল ভেরিফাইড করে নিতে পারবেন খুব সহজে। সো ভেরিফাইড করলে কিন্তু বিভিন্ন রকম সুবিধা পাবেন। সেটা হচ্ছে মূলত আপনি ফেসবুকের সাথে সরাসরি লাইভ চ্যাটের মাধ্যমে কথা বলতে পারবেন এবং হচ্ছে আপনি আপনার যে কোনো পোস্ট করলে সেটা কিন্তু ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে অনেক বেশি। কারণ আপনি মনে করতে পারেন আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলে 1000 ফলোয়ার্স আছে সাপোজ, সেক্ষেত্রে আপনি যদি কোনো পোস্ট করেন তাহলে 1000 যায়, সর্বোচ্চ সর্বোচ্চ 1000 লাইক বা কমেন্ট করতে পারে। কিন্তু আপনি যদি মনে করেন ভেরিফাইড করে রাখেন তাহলে কিন্তু আপনার পেজ বা প্রোফাইল অটোমেটিক্যালি ভাইরাল হবে এবং আপনার হিউজ পরিমাণ লাইক, কমেন্ট এবং ফলোয়ার্স বেড়ে যাবে অটোমেটিক্যালি, কারণ ফেসবুক নিজে থেকে সেটা রিকমেন্ডেড করবে সবারই কাছে। সো সেটা দেখাবো আজকে এই ভিডিওতে কীভাবে করে নিজে থেকে আপনি আপনার বাড়িতে বসে নিজে থেকে আপনি ফেসবুক আইডি বা ফেসবুক পেজ ভেরিফাইড করে নেবেন। শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
হ্যাঁ ভাই, যারা ফেসবুক আইডি ভেরিফাইড করতে চান নিজের থেকে তাহলে কিন্তু খুবই সহজে কিন্তু করতে পারবেন। ফেসবুক আইডি না, শুধু ফেসবুক আইডি বা পেজ ভেরিফাইড করার আজকে দেখাবো সিস্টেমটা। সেই জন্য মূলত ফেসবুকে চলে যাবেন অ্যাপ্লিকেশনটাতে, এই অ্যাপ্লিকেশন। এরপরে দেখতে পাচ্ছেন আপনার যে প্রোফাইল আইকন থাকবে, প্রোফাইল আইকনে ক্লিক করে দেবেন। ওকে, ক্লিক করে দিয়ে দেখাচ্ছি। ক্লিক করার পরে পেজ বা প্রোফাইল যেটাই হবে সেটাতে কিন্তু এই ধরনের অপশন আসবে। এখানে আসার পরে এই যে 3 ডট পেয়ে যাবেন, 3 ডট এখানে আপনি ক্লিক করে দেবেন। ওকে, ক্লিক করে দিচ্ছি। তারপর দেখতে পাচ্ছেন মেটা ভেরিফাইড, এখানে যে অপশনটা আছে মেটা ভেরিফাইড, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে একটু ওয়েট করবেন। দেখুন এখানে খুবই সহজ কিন্তু সিস্টেমটা। তারপর দেখতে পাচ্ছেন আনলক বেনিফিট, সো এখানে আপনি ক্লিক করে দেবেন। আনলক বেনিফিট, সাইন আপ, এখানে ক্লিক করে দেবেন। আপনি যে কোনো আইডি বা পেজ হতে পারে, আপনার কত টাকা লাগবে সেটা কিন্তু দেখিয়ে দিচ্ছি। এখানে দেখাচ্ছে 515 টাকা লাগবে এটাতে, মূলত 515 টাকা, আপনার বাংলাদেশের টাকা 515 টাকা এত পয়সা, মানে 520 টাকা মতো লাখ খরচ হবে। এক একজনের আইডিতে কিন্তু এক এক রকম খরচ হয়, সবারই আইডিতে সেম খরচ না। কয়েকজনের 900 টাকা, 960 টাকা লাগবে, কয়েকজন 500 টাকা লাগবে, কয়েকজন 300 টাকা, 100 টাকা, 200 টাকা, এরকম বিভিন্ন রকম আইডিতে খরচ হয়। আপনি দেখে নেবেন আপনার আইডি ভেরিফাইড করতে কত টাকা খরচ হবে। আর আইডি ভেরিফাইড করলে কী কী সুবিধা, সেটা হচ্ছে আপনার অনেক সুবিধা আছে। এখানে আপনার দেখুন কি এখানে একটা বলে দেওয়া হয়েছে verified badge increase the account protection, আপনার অ্যাকাউন্ট খুব নিরাপদ থাকবে। ইনহ্যান্স সাপোর্ট, মানে আপনি ফেসবুকের সাথে সরাসরি ফোন কলে কথা বলতে পারবেন বা মেসেঞ্জারে কথা বলতে পারবেন এবং তাদের সাথে সরাসরি চ্যাট করতে পারবেন, লাইভ চ্যাট করতে পারবেন। আপগ্রেড প্রোফাইল ফিচার, আপনার প্রোফাইলে অনেকগুলো ফিচার অ্যাড হয়ে যাবে অটোমেটিক্যালি। এবার ইউনিক স্টিকার, অনেক অনেক নতুন নতুন স্টিকার কিন্তু আপনি অ্যাড করতে পারবেন। এছাড়াও আরেকটা ব্যাপার হচ্ছে আপনার পেজটা কিন্তু সিকিউর থাকবে, 100% নিরাপদ থাকবে, হ্যাক ট্যাক হওয়ার সম্ভাবনা থাকবে না। সো এরপর দেখতে পাচ্ছেন কন্টিনিউ যে অপশন, সো কন্টিনিউ ক্লিক করে দিলাম। এইবারে অপশন দেখতে পাচ্ছেন add debit or credit card, এই ওটা হচ্ছে মেনলি ব্যাপার। আপনার যে কোনো একটা কার্ড থাকতে হবে, মানে আপনার যে কোনো ব্যাংকের একটা কার্ড থাকতে হবে, ডেবিট কার্ড অথবা ক্রেডিট কার্ড থাকতে হবে। যে কোনো ব্যাংকের হতে হবে, Islami bank, Sonali bank, Dutch Bangla bank বা ব্র্যাক ব্যাংক, যে কোনো ব্যাংকের হলে হবে। এখানে দেখতে পাচ্ছেন অপশন, সেখানে ক্লিক করে দেবেন। ওকে, আপনি নিজে থেকে করে নিতে পারবেন, ওই পরিমাণ টাকা কেটে নেবে। এখানে দেখতে বলা হচ্ছে কার্ড, দেখতে পাচ্ছেন এই যে কার্ড নাম্বার চলে এসেছে, এখানে আপনি কার্ড নাম্বারটা দিতে হবে। কার্ড নাম্বারটা আমি দিচ্ছি। কার্ড নাম্বার বলতে আপনার যে কোনো ব্যাংকের কার্ড হতে পারে, সেই কার্ডে যে নাম্বার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত কার্ড নাম্বার। আপনার এই কার্ডের নাম্বারটা দিয়ে দিতে হবে। আমি কার্ডের নাম্বারটা দিয়ে দিচ্ছি। তারপরে যে ঘরটা দেখতে পাচ্ছেন কার্ড নাম্বার দেওয়ার পরে এইটা মূলত হচ্ছে দেখতে পাচ্ছেন আমার কার্ড নাম্বারটা দেওয়া হয়ে গেছে, এটা মূলত card number. So card number দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন MM লেখা আছে। MM বলতে আপনার ভ্যালিড ডেট আছে কার্ডের, কিন্তু মানে মেয়াদ উত্তীর্ণ যে তারিখটা দেওয়া আছে, যেমন আপনার এই কার্ডে মনে করেন যে এইটা একটা ভ্যালিড ডেট দেওয়া আছে, এই দেখতে পাচ্ছেন আমার হাতের নিচে লেখা আছে 6/24, এরকমভাবে 6/28 বা যে কোনো লেখা থাকতে পারে। যেমন আপনি লিখে দিলাম 6/28 মনে করেন দেওয়া আছে। তারপরে এইখানে মূলত একটা জিনিস দেওয়া আছে দেখতে পাচ্ছেন আপনারা, এটাতে লেখা আছে কিন্তু সিকিউরিটি কোড। সিকিউরিটি কোড বলতে এটা কি সিকিউরিটি কোড বলে আপনাকে, আপনার কার্ডের অপোজিটে কিন্তু একটা কোড লেখা আছে। আপনার কার্ডে অপোজিটে দেখতে পাবেন 3 সংখ্যার একটা কোড লেখা আছে, এই যে লাস্টের দিকে 3 সংখ্যার 5 8, তারপরে 3 সংখ্যার একটা কোড দেওয়া আছে। এই কোডটা মূলত এখানে দিতে হবে সিকিউরিটি কোডের অপশনে। সো আমি সিকিউরিটি কোডের অপশনে দিয়ে দিচ্ছি কার্ড কোড নাম্বারটা। দেখতে পাচ্ছেন সিকিউরিটি কোড নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। এবার হচ্ছে আপনার নাম, এটা হচ্ছে মূলত আপনার যার কার্ড হোল্ডার, যার কার্ডের হোল্ডার নাম্বার দিলে কিন্তু নাম চলে আসবে সব, জাস্ট আপনার এই নাম্বারটা দিলে, কার্ড নাম্বারটা দিলে আর এই তথ্যগুলো দিলে নাম্বারটা চলে আসবে। ওকে, তারপরে দেখতে পাচ্ছেন লেখা আছে বিডিটি, এখানে আপনি লেখা আছে এখানে বিডিটি, আপনি চাইলে দেশ পরিবর্তন করতে পারবেন, করার দরকার নেই, আপনার বাংলাদেশ অলরেডি সিলেক্ট আছে। আপনি ইন্ডিয়া থেকে হলে বা অন্য দেশে হলে সেই দেশটা আপনি এখানে সিলেক্ট করে দেবেন। ওকে, তারপরে স্ট্রিট লেখা আছে, স্ট্রিট বলতে আপনার ঠিকানা লিখে দেবেন। আমি যেমন ঠিকানা লিখে দিচ্ছি মনে করুন, তারপরে নিচে যাচ্ছি, আপনি যে এলাকা হবে সেই এলাকা লিখে দেবেন। তারপর পোস্টাল কোড, এগুলো অপশনাল, এগুলো না দিলেও চলবে। তারপর সিটি আপনাকে দিতে হবে, যেমন আপনার কুষ্টিয়া দিয়ে দিলাম, কুষ্টিয়া। তারপরে এখানে লিখলাম পোস্টাল কোড, পোস্টাল কোডটা আপনাকে দিতে হবে। আপনার যে পোস্টাল কোড বলতে পোস্ট কোড, আপনার যে পোস্ট কোড সেই পোস্ট কোডটা দিতে হবে। আমি যেমন দিচ্ছি, মনে করেন এটা আপনার পোস্ট কোড, পোস্ট কোডটা দিয়ে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন সেভ কার্ড, এখানে দিলে কিন্তু আপনার 515 টাকা, যেহেতু এটাতে ভেরিফাইড করতে 515 টাকা চার্জ করা হচ্ছে, তাহলে 515 টাকা কেটে নেবে। আর আপনার আইডি কার্ডে আপনি চেক করবেন যে কত টাকা লাগছে, সবারই আইডি কার্ডে এক লাগে না, সবার আইডিতে মানে ফেসবুক আইডি এক একজনের এক এক রকম লাগে, কারো 500 টাকা লাগে, কারো 200 টাকা লাগে, কারো 100 টাকা লাগে, কারো 50 টাকাও লাগে। এটা আপনি চেক করবেন, চেক করলে কিন্তু আপনি পেয়ে যাবেন। সো দেখতে পাচ্ছেন সেভ কার্ড, এখানে ক্লিক করে দিলে আমার পেমেন্টটা কিন্তু কেটে নেবে, নিয়ে আমার এই আইডিটা ভেরিফাইড করে দেবে। সো এটাই দেখানো ছিল আজকের এই ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং